আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। সম্মানিত তালিমুল কায়দা শিক্ষার্থী ভাইরা, আজকে আপনাদের জন্য ক্লাস থাকছে, তাও প্রথম ক্লাসের তৃতীয় পাঠ। আপনাদেরকে গত ক্লাসে বলেছি আমরা যে আলিফ বাতা হরফুল হিজাজে রয়েছে এগুলোকে আমরা কয়েকটা পাঠ করে পড়ব, যাতে করে আমরা আরবি 29টি হরফকে সম্পূর্ণরূপে আয়ত্তে নিয়ে আসতে পারি। এই 29টি হরফের উচ্চারণ ভঙ্গি এবং মাখারাজ এবং সিফাত কিভাবে উচ্চারণ হয় এই 29টি হরফ, এই বিষয়গুলো যদি আমরা আয়ত্তে নিয়ে আসতে পারি তাহলে পবিত্র কোরআনের অর্ধেকটা বিষয় আমরা আয়ত্ত করে নিতে পারবো। সেজন্য আজকেও আপনাদের পড়া থাকছে প্রথম ক্লাসের তৃতীয় পর্ব, অর্থাৎ তৃতীয় ভাগ। এখানে আমি তাহলে আজকে আপনাদেরকে বলছি কিছু নিয়ম এখানে নিয়ে এসেছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাসটা আপনারা দেখছেন না, 1-3, অর্থাৎ 1-এর 3 ক্লাস নং। তারপর দেখুন এখানে সংক্ষিপ্ত হরফ উচ্চারণ করার স্থানের নাম, এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে। ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের জন্য মাখরাজ নিয়ে আসব। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে হরফগুলো উচ্চারণের স্থানের নাম, ঠিক আছে। এই যে দেখুন প্রথম হলকের কণ্ঠনালী হরফ 6টি, এই যে দেখুন হরফ হলকি। আজকে আপনারা এটা মুখস্থ করবেন, হরফে হলকি 6টি এবং মুখস্থ করে নেবেন। হরফে হলকি 6টি, এই যে 6টি হরফে হলকি 6টি, এই বিষয়টা আপনারা মুখস্থ করে নেবেন। এগুলো আপনাদেরকে সামনে অনেক কাজ দিবে, এটা সামনে গেলে আপনারা বুঝতে পারবেন। এই বিষয়গুলো আমি কেন মুখস্থ করার জন্য বলতেছি, আপনারা যখন সামনে যাবেন তখন এটা উপকারিতা বুঝতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে হরফ হলকি বলে দিচ্ছি। হামজা, হা, আইন, হা, গাইন, খ। আমি আবারও বলছি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। এটি ছিল হরফ হলকি। আপনারা এভাবে শুনিয়ে দিবেন। হরফ হলকি 6টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। তারপর হচ্ছে হরফে শাফাউই, অর্থাৎ ঠোঁটের হরফ হচ্ছে 4টি। এই যে হরফে ঠোঁটের হরফ 4টি, ফা, ওয়াও, বা, মিম। ফা, ওয়াও, বা, মিম। তারপর হচ্ছে মুখের ভিতরের হরফ হচ্ছে 18টি, মুখের ভিতরের হরফ হচ্ছে 18টি। হরফে ওয়াসতি, এগুলোকে বলে হরফে ওয়াসতি।
কফ, কাফ, জিম, শিন, ইয়া, বদ, লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা, য, জাল, সা। এই 18টি হলো হরফে ওয়াসতি। এখন দেখুন, এটা বেশি গুরুত্বপূর্ণ বিষয়, এই নিচেরটা আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন। হরফ উচ্চারণের পার্থক্য, তামাইয়ুজ, অর্থাৎ একটা হরফ আর একটা হরফের সাথে যে ব্যবধানটা থাকে সেটা অবশ্য বোঝা যেতে হবে, না হয় কিন্তু দুটোটা হরফ এক হয়ে যাবে। যেমন দেখুন এখানে ত, তা, এটা হচ্ছে ত মোটা উচ্চারণ হবে, এটা হচ্ছে তা, এটা জিম, জা, দোনোটা যা যা বললে হবে না, এটা হবে জিম, জা। এগুলো মাখারাজ ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদেরকে পড়াবো। জিম, জা, বদ, দাল, বদ, দাল, কফ, কাফ, কফ, কাফ, হা, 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 হা। এই অক্ষরগুলো ব্যবধান বোঝা যেতে হবে। এটা হচ্ছে হা, হা, সদ, সিন, সা, ব্যবধান বোঝা যেতে হবে। সদ, সিন, সা, য, জাল, য, জাল, ওয়াও, বা, মিম, ওয়াও, বা, মিম। এ থাকলো আপনার জন্য আজকের পড়া। আপনারা একটু ভালোভাবে এই বিষয়গুলো একটু শিখে নেবেন, বিশেষ করে এই অক্ষরগুলোর ব্যবধান একটু ভালোভাবে শিখে নেবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, সংক্ষিপ্ত হরফ উচ্চারণ করার স্থানের নাম হরফে হালকি, হরফে শাফাউই এবং হরফে ওয়াসতি। হরফে হালকি 6টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। হরফে শাফাউই 4টি, ফা, ওয়াও, বা, মিম। তারপর হরফে ওয়াসতি 18টি, কফ, কাফ, জিম, শিন, ইয়া, বদ, লাম, নুন, র, ত, দাল, তা, সদ, সিন, জা, য, জাল, সা। এখানে এটা হচ্ছে তামাইয়ুজ, হরফ উচ্চারণের পার্থক্য। আপনারা ভালোভাবে বুঝে নেবেন, এই পার্থক্যটুকু আপনারা একটু ভালোভাবে বুঝে নেবেন। ত, তা, জিম, জা, বদ, দাল, কফ, কাফ, হা, হা, সদ, সিন, সা, সদ, সিন, সা, য, জাল, ওয়াও, বা, মিম। এ থাকলো আপনাদের জন্য পড়া। আমি আশা করবো আপনারা খুব সুন্দরভাবে আজকে ক্লাসের মধ্যে পড়াগুলো শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।